এই যুবকগুলো দেখবেন ঘুমায় রাত তিনটার সময় আর ওঠে সকাল বারোটার সময়। What is the meaning of this type of life, man? এ জীবনে কোনো মানে হতে পারে? মানে নেই। তো এখন দেখেন নামাজের ক্ষেত্রেও সমস্যা এইটা। নামাজ যে আমাদের লাইফের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ একটা অংশ, এটা অনেকে বুঝেও বুঝতে চায় না। আর নামাজ ধরেও আবার কেন ছেড়ে দেয়, কারণটাকে বুঝতে হবে, কারণটা বুঝতে হবে। যুবক দাঁড়িয়েও আছে, ইসলাম বোঝে, মাহফিলেও আসে, কিন্তু যুবক একাই তিন চারটা প্রেম করে। আচ্ছা বলেন, আমি বলি, যেই যুবকটা রাত তিনটা চারটা পর্যন্ত প্রেম করে, তার কি ফজরের নামাজ পড়ার কোনো সম্ভাবনা আছে? কেন নাই? শেষ যত আপনি রাতে ঘুমাবেন আপনার ঘুমটা তত বেশি কাঁচা হবে। আর কাঁচা ঘুম হলে আপনি অ্যালার্ম বাঁশের বাড়ি মারেন, ঘুম ভাঙবে না।